কাঁঠাল আমাদের দেশের জাতীয় ফল। এই কাঁঠাল যারা পায় তারা খায় না, আর যারা খায় তারা পায় না। কাঁঠালের সিজনে অর্থাৎ কাঁঠাল যখন বাজারে প্রথম ওঠা শুরু হয় তখন কাঁঠালের চাহিদাও বেশি থাকে, দামও বেশি থাকে, মানুষ আনন্দের সাথে নিয়ে নেয়। মূলত কাঁঠালের ফুল সিজন এখন কম বেশি সবারই গাছের কাঁঠাল পাকা শুরু করছে। কাঁঠাল খেয়ে আত্মীয় স্বজনকে দিয়ে আরো অনেক কাঁঠাল থেকে যায়। যেহেতু কাঁঠাল গাছে কাঁঠালের পরিমাণ অনেক বেশি হয় এবং ফলনও ভালো হয়, কাঁঠালের সাইজটা একটু বড় হয়, একটা কাঁঠাল একটা পরিবারের চাহিদা মিটে যায়। আমরা যারা গ্রামে বসবাস করি কম বেশি সবার কাছে কাঁঠাল থাকে। বাজারে এই যে যে কাঁঠালগুলো দেখছেন, কারো গাছের কাঁঠাল, আবার কেউ কাঁঠাল ব্যবসায়ী আছেন, কাঁঠাল কিনে আবার কাঁঠাল বিক্রি করেন। আবহাওয়া যখন গরম থাকে, অনেক রোদ থাকে, গরম থাকে, যার কারণে কাঁঠাল অনেকেই খেতে চায় না। যেহেতু কাঁঠাল খেলে একটু ঘাম হয়, গরম লাগে, যার কারণে কাঁঠালের প্রতি চাহিদাটাও কম থাকে। আবার চাহিদা কম থাকার কারণে বাজারে কাঁঠালের দামটাও অনেক কমে যায়। যেমন এই কাঁঠাল বিক্রেতা এই কাঁঠালটা বিক্রি করলেন মাত্র
মাত্র বিশ টাকা। এটা ছেড়ে দিও।
বাজারে কাঁঠালের দাম অনেক কম থাকায় আবার অনেক বিক্রেতা কাঁঠাল বিক্রি করতে না পেরে বাজারে ফেলে চলে যায়, কেননা কাঁঠাল আবার ক্যারি করে অর্থাৎ বহন করে তাকে নিয়ে যেতে হবে, যার কারণে কাঁঠাল ফেলেই চলে যায় বাজারে। আপনার নিকটবর্তী বাজারে কাঁঠালের দাম এবং চাহিদা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।